অসময়ে আম আর অসময়ে বৃষ্টি। অসময় না, আসলে কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না, আর যে গরম, কেমন লাগে বলেন তো এই সময় যদি বৃষ্টি হয়? আমাদের এখানে এত এত পরিমাণে বৃষ্টি হয়েছে, যারা আমার ব্লগ ভিডিও দেখবে তারাও চিন্তা করবে আমি তো এখানে ছিলাম, কেন বৃষ্টি হয়নি? হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। দেখেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি দেখে কে কে আফসোস করতেছেন বলেন তো এই গরমের মধ্যে? যা হারে আমাদের এখানেও একটু বৃষ্টি হলে পারতো। দেখেন আমি কত রিল্যাক্সে বৃষ্টিতে ভিজতেছি। এই বৃষ্টির মেন টুইস্ট হচ্ছে আমার বোন, মানে মোটর দিয়ে টিনের উপরে পানি দিচ্ছে টিন ঠান্ডা করার জন্য, আর সেই বৃষ্টিতে আমি ভিজতেছি। ধোকা খাইলেন তো, মনে করছিলেন সত্যি সত্যি বৃষ্টি। আমার রিলেটিভরা দেখলেও চিন্তা করতো যে এত বৃষ্টি কোথা থেকে হচ্ছে, তাই বলে দিলাম আসলে এটা আর্টিফিশিয়াল বৃষ্টি, মানে বানানো হয়েছে আর কি। এই গরমে যে অবস্থা, কি আর করার বলেন। আর এইদিকে অসময়ে আম, এটাও অদ্ভুত লাগলে আসলে অনেক জায়গায় আম পাকছে, আর এই আম খাচ্ছি আমি কিন্তু গত বছরের। কি আর বলবো বলেন, ছোট বোন রেখে দিয়েছিল, ও সরি আমার মেজো বোন, ছোট বোন না, আমি তো ছোট। সেটা ফ্রিজ থেকে বের করেছিল আর সবাই মিলে খাচ্ছিলাম। আর এদিকে আমার বোনের মুরগির বাচ্চা, উপরে কবুতর, দেখতে বেশ ভালো লাগে। আর সবথেকে বেশি ভালো লাগে এই ফুলের গাছগুলো, এত এত ফুল ফুটে থাকে যে কে দেখলেও ক্রাশ খাবে যে এত সুন্দর দেখা যায়। তবে বাড়িতে বেশ কয়েকটা এই ফুলের গাছ আছে, আর সম্পূর্ণই গাছ ভর্তি ফুল। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।